হ্যালো, আসসালামু আলাইকুম। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। তা আমি ভিডিওতে নাইম। যাই হোক, আপনাদের জন্য আমি একটা ছোট্ট একটা ভিডিও বানাইতেছি। আজকে কথা বলবো বাইন্যান্স আর ট্রেজার এনএফটি। বাইন্যান্স হচ্ছে ট্রেডিং প্ল্যাটফর্ম, আমাদের ট্রেজার এনএফটি হচ্ছে এই ট্রেডিং প্ল্যাটফর্ম, ঠিক আছে। এখন আমি রিজার্ভেশনটা করব। রিজার্ভেশন হচ্ছে এনএফটি বাই সেল, ঠিক আছে। সবাই আমাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি রিজার্ভেশন কি আর এনএফটি বাই সেল কি? তাই রিজার্ভেশনই হচ্ছে এনএফটি বাই সেল, ঠিক আছে। আমি এটা কিনছি, কিনা রাখছি এজন্য, হ্যাঁ, এখন কেনার সূত্রে আমি এটা দেখাইতে সহজ হইব। তো এটা বাই করা আছে, এখন আমি সেল করে দিব। তো একটু ওয়েট করতে হইব, তিরিশ সেকেন্ড, ষাট সেকেন্ডের ভিতরে কমপ্লিট হয়ে যাব। যাকে যে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। কনফার্ম বাটন চাপ দেবেন। এখন আপনি দেখেন এখানে আমার মেবি ছাব্বিশ ডলার দেখাইছিল, আগে ছিল একশো পাঁচ ডলার, আজকে প্রফিট আসলো আমার প্রায় দেড় ডলারের কাছাকাছি, ঠিক আছে। তো এটা দেখাই, হুম মানে আপনি যদি একশো ডলার দিয়ে কাউকে জয়েনিং করেন তাহলে আপনি দশ ডলার রেওয়ার্ড পাবেন, এটা কোম্পানির পক্ষ থেকে, ঠিক আছে। এটা কোনো মেম্বারের পকেটের থেকে আসবে না। তো আশা করি বুঝতে পারছেন। এবং কি আমি এই অর্ডারে যাইয়া এখন আমি এটারে দেখাবো যে এটা আদৌ কি রিয়েল নাকি ফেক, এবং কি আমরা কি কোথা থেকে আমরা ইনকামটা পাচ্ছি। তাই আপনারা জানেন যে আমরা বিকাশে লেনদেন করলে অবশ্যই বিকাশে আমাদের থেকে একটা চার্জ কাটে। যদি আমরা এক হাজার টাকাও পাঠাই আমাদের থেকে গ্যাস ফি কাটে পাঁচ টাকা, তাদের লিমিট শেষ হয়ে যায়, তাদের এই পঁচিশ হাজার হয়ে যায়, তাদের থেকে কাটে দশ টাকা গ্যাস ফি। তা বিকাশ কোম্পানি কিন্তু অ্যাপসটা তৈরি করছে, তারা কিন্তু নিজস্ব টাকা দিয়ে এই কাজ করতেছে না, সবগুলোই পাবলিকের টাকা এই লেনদেন হয়, ওইটা হচ্ছে একটা মাধ্যম, হ্যাঁ, লেনদেনের মাধ্যম। তা আমাদের ট্রেজার এনএফটি হচ্ছে একটা মাধ্যম, হ্যাঁ। আপনি কোথা থেকে ইনকামটা পাচ্ছেন দেখেন, এই আমি আটাত্তর ডলার দিয়া মানে বাই করছি, মানে কিনছি এনএফটিটা। তো এনএফটিটা কেনার পরে আমি এটা সেল দিছি প্রায় তিন ডলারের উপরে, ঠিক আছে, মানে প্রফিট। তো তিন ডলারের উপরে দেখেন আমার দিছে এক ডলার একচল্লিশ সেন্ট, ঠিক আছে। আর এই যে সাব ফি, সাব ফি হচ্ছে কোম্পানি কাইটে নিছে, হ্যাঁ, আমার থেকে। এই সব কিছুই কিন্তু আমাদের থেকেই নিচ্ছে কোম্পানি, কোম্পানির পকেটের থেকে আমরা কোনো ইনকাম পাচ্ছি না, আমাদের টাকা দিয়েই কোম্পানি চলতেছে। তা দেখেন সাব ফি, সাব ফি হচ্ছে এই কোম্পানি এইটা থেকেও প্রফিট নিছে, হ্যাঁ। এই মানে আমাদের যে একটা মাধ্যম তৈরি করে দিছে, এই মাধ্যমটা ধরেন আমি সেল দিছি, আরেকজনে কিনে নিয়ে গেছে। তো এরকম আমাদের পনেরো লক্ষ মানুষ আছে, মেম্বার আছে, তারাই কিন্তু আমরা বাই সেল করি, ওইখান থেকে কিন্তু কোম্পানিরা প্রফিট পায়, ঠিক আছে। তা আর রয়্যালিটি হচ্ছে জিরো পয়েন্ট পনেরো মানে ডলার, ঠিক আছে, সেন্ট ডলার। তাই এটা রয়্যালিটি, রয়্যালিটি দিয়ে কি বোঝায়, মনে করেন এই এনএফটিটা যে তৈরি করছে সে পাচ্ছে এটা, বুঝছেন? আর মানে এই এনএফটি কিন্তু নিজস্ব কোনো এনএফটি না, ট্রেজার এনএফটির, বুঝছেন? এই এনএফটির মার্কেট কিন্তু অনেক বড়, বুঝছেন? ওই এনএফটিগুলোই কিন্তু আমাদের এই ট্রেজার এনএফটি থেকে বাই সেল হয়। তাই আমাদের ট্রেজার এনএফটি কিন্তু আজকে যদি দশটা এনএফটিও সেল দেয় কোম্পানির লস নাই, যদি পাঁচটাও সেল দেয় কোনো কোম্পানির লস নাই। কারণ যত বেশি কমিউনিটি তৈরি হবে বড়, হ্যাঁ, এত বেশি কোম্পানির লাভ। তাই আমাদের কিন্তু একটা টার্গেট আছে কমিউনিটি ডেভেলপ করা, মানে কমিউনিটি তৈরি করতে হবে। আপনি একা একা ইনকাম নেবেন, কাউকে বলবেন না, তা হবে না। আপনি ইনকাম নেবেন, আরেকজনকে বলবেন। আমি আমার মেসেঞ্জার গ্রুপটা দেখাইতেছি, দেখেন এখানে কিন্তু সবাই ইনকাম নিচ্ছে, হ্যাঁ সবাই। এটা একটা ভাইয়া, যাই হোক অনেক ভিডিও আছে, দেখেন এগুলো হচ্ছে বাইরের দেশে তারা কাজ করতেছে। ওকেএস এর সাথে আছে পার্টনারশিপ, বাইন্যান্সের সাথে আছে পার্টনারশিপ। যাই হোক এ দেখেন মেয়েরা শুদ্ধ কাজ করে, ঠিক আছে। তা দেখেন এগুলা, আচ্ছা যাই হোক, ওকে ভালো থাকবেন। নেক্সট আর একটা ভিডিও তৈরি করব। অবশ্যই আমার ভিডিও কোনো এডিটিং হয় না, আর আমি আমার ভিডিও কেউ কপিও করতে পারবে না, কারণ আমার নামের উপরেই, আমার নামে তারপর আমার ফেস দেওয়া আছে সব জায়গায়, তাই কেউই কপি করারও সাধ্য নেই। ওকে ভালো থাকবেন। এই যে আমি, ঠিক আছে।